আবার এটাও খাবো কেন?
হুম, ঠিক আছে।
হ্যালো, এটা কিন্তু একটা কঠিন প্রশ্ন। তাহলে আজকে তার অ্যান্সারটা দেবো,
Yes.
শুনতে চান আপনারা?
Yes.
তো চলুন আজকে মেডিসিন আর নিউট্রিশন।
হুম,
আজকে মেডিসিন আর নিউট্রিশনের কাজটা কি? মেডিসিন কি কাজ করে?
হুম,
ধরুন একটা গাছ, আপনাদের এই এক্সাম্পলটা দিলে আপনারা ভালো বুঝতে পারবেন। একটা গাছ, গাছে ফল যখন হয়, ফলে পোকা লেগে গেছে, তখন কি অনেক সময় ওই জায়গাটা স্প্রে করা হয়।
হুম। আচ্ছা।
Yes.
Spray করলে কি হয়, পোকাটা চলে যায়।
ওকে।
এবার কিছুদিন পরে আবার পোকা লাগতে পারে।
আচ্ছা।
হ্যালো, কিছুদিন পরে আবার পোকা লাগতে হয়, আবার স্প্রে করতে হয়।
ইয়েস, ইয়েস। আবার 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 আসে। হুম।
এটার কাজ হচ্ছে মেডিসিন।
আচ্ছা।
মানে মেডিসিন আপনাকে ইনস্ট্যান্ট রক্ষা করবে, কিন্তু রুট লেভেলে গিয়ে কাজ করে না।
একটু লক্ষ্য খুব ভালো।
আর নিউট্রিশন কি কাজ করে?
হুম।
রুট লেভেলে গিয়ে কাজ করে। নিউট্রিশন আপনার রুট লেভেলে গিয়ে কাজ করে। যখন আপনার গাছের যে রুট লেভেল মধ্যে কি হচ্ছে, যে শিকড়ে, মূলে, আপনি মূলে যদি সেই মেডিসিনটা দিতে থাকেন, তাহলে ওই মূল থেকে ওই রসটা ফুল, পাতা, ফলে পৌঁছাবে,
ও আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
ঠিক।
ওই প্রবলেমটা চিরতরে মুক্তি হয়ে যাবে।
Yes.
ঠিক সেইভাবে আমাদের শরীরে যখন কোনো প্রবলেম তৈরি হয়, সাপোজ আপনাকে আমি বলছি, হ্যালো, নিজেদের মধ্যে কথা বলবেন না, আর পারলে মোবাইল আমি আগেই বলেছিলাম বন্ধ করে দিন, যারা সাইলেন্স করতে পারেন না বন্ধ করে দিন, বন্ধ এখনো যদি না করে থাকেন করুন।
না, কথা বললে বোঝা যাবে না। হ্যাঁ। ঠিক আছে। হুম,
তো যে জায়গাটা বলছিলাম যে নিউট্রিশন আর মেডিসিন, তাহলে নিউট্রিশন, হ্যাঁ, মেডিসিন কোথায় কাজ করে?
হুম,
ইনস্ট্যান্ট কাজ করে, যতক্ষণ ওর অ্যাকশন থাকবে ততক্ষণ, অ্যাকশন কেটে গেলে আবার প্রবলেম আসতে পারে।
হুম। খুব ভালো জিনিস।
আর এই নিউট্রিশন কি কাজ করে? রুট লেভেলে গিয়ে কাজ করে। তার একটা এক্সাম্পল দিতে গিয়ে আপনাদেরকে এই প্রোডাক্টটার সম্বন্ধে আমি বলছিলাম, এই যে মধুসানিয়াম রস, এটা কি কাজ করে না, আমাদের সুগার যাদের প্রবলেম আছে সেই সুগারটাকে কন্ট্রোল করতে সাহায্য করে।
হুম,
এটা কিভাবে কন্ট্রোল করতে সাহায্য করে? এটা একটা নিউট্রিশনাল প্রোডাক্ট আছে। আজকের আমাদের এর সাথে আমরা খেতে বলি যেটা হচ্ছে গামা অরাইজোনা, যে শুধু এটা না, এটার সাথে কিন্তু নিউট্রিশনাল সাপ্লিমেন্ট হিসাবে যেটা নিউট্রিসিটিক্যাল প্রোডাক্ট, যার জন্য পুরস্কার, জাতীয় পুরস্কার মানে পেয়েছে গামা অরাইজোনাল।
হুম,
আজকে সেই গামা অরাইজোনাল সাথে এই মধুসানিয়াম রসটা যখন আপনি খেতে থাকবেন, এ কাজ করবে রুট লেভেলে গিয়ে। কোন রুট লেভেলে গিয়ে? ওই গাছের না, এখানে রুট লেভেল কোনটা না, আগে আমাদের জানতে হবে যে এই সুগারটা তৈরি হয় কোন অর্গানের কারণে।
হুম।
সেই অর্গানটার নাম হচ্ছে প্যানক্রিয়াস বা পিত্তাশয়, যা বাংলা নাম হচ্ছে পিত্তাশয়। এই অগ্নাশয়, পিত্তাশয় বা ওই যে প্যানক্রিয়াস, এই প্যানক্রিয়াসের কাজ কি থাকে আমাদের শরীরে? ওই প্যানক্রিয়াসের কাজ থাকে কি, আমরা শরীরে প্রতিনিয়ত যে খাদ্য খাবারগুলো নিচ্ছি তার যে গ্লুকোজটাকে কন্ট্রোল করে প্যানক্রিয়াস থেকে ইনসুলিন নিঃসৃত হয়ে।
এটা নর্মাল, এটা একদম ছোট বয়সের থেকে এটা কিন্তু ওই অর্গানটা নর্মালভাবে কাজ করতে থাকে, কিন্তু নিউট্রিশনের অভাবে ওই অর্গানটা ডিসঅর্ডার হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়। ড্যামেজ হয়ে যাওয়ার কারণে সঠিকভাবে কিন্তু সেই ইনসুলিন নিঃসৃত হতে পারে না, খাবারের যে গ্লুকোজ মাত্রাটাকে কন্ট্রোল করতে পারে না, তাই ব্লাডে গ্লুকোজ মাত্রাটা বেড়ে যায়। এই মুহূর্তে এবার আপনি মেডিসিন যখন নিতে থাকবেন, আপনাকে কি করবে, ওই ইনসুলিন, ভালো করে বুঝে নিন, ওই ইনসুলিন যে কাজটা করছিল মেডিসিন ওই ইনসুলিনের কাজটা করবে। এবার কিভাবে করবে, আপনাকে একটা পাওয়ার ওষুধ দেবে যাতে আপনার যতটা পরিমাণে যে ইনসুলিন কম বেরোচ্ছে সেই ততটা পরিমাণে ওই মেডিসিনটা কাজ করবে। তাতে দেখা যায় কন্ট্রোল হচ্ছে না, আবার আপনাকে মেডিসিনের পাওয়ার বাড়াতে থাকে। আবার 2 বছর 5 বছর পরে পাওয়ার বাড়তে বাড়তে একটা সময় গিয়ে দেখা যায় ডাইরেক্ট তখন বলে দেয় ইনসুলিন নিতে হবে। সেটা দিনে একবার হতে পারে, ধীরে ধীরে তখন দিনে দুবার হতে পারে। কি এগুলো আপনারা দেখেছেন?
হ্যাঁ, ইন্স্যুরেন্স।
ঠিক আমাদের প্রোডাক্ট ঠিক কোন জায়গাটা কাজ করে, ওই ইনসুলিনের কাজটা কিন্তু আমাদের প্রোডাক্টের মেন কাজ না। রুট লেভেলে বলতে যেটা বোঝাতে চাইছি যে প্যানক্রিয়াসটা ড্যামেজ হয়েছে যে নিউট্রিশনের অভাবে। কেন ড্যামেজ হলো? যে পুষ্টির অভাবে। এই প্রোডাক্টগুলো ওই পুষ্টি প্রদান করতে থাকে ওই অর্গানে গিয়ে, যাতে ওই অর্গানটা আবার পুনরায় কাজ করতে শুরু করে। ক্লিয়ার করতে পারলাম? যখন ওই অর্গানটা আবার কাজ করতে শুরু হবে তখন কি হবে, একটা সময় কিন্তু আপনার মেডিসিন চলছে, একটা সময় মেডিসিন ছাড়া আপনি বাঁচতে পারবেন। তাই বলা হচ্ছে যে ইনস্ট্যান্ট আপনাকে কিন্তু ওই মেডিসিনটা খেতে বলা হচ্ছে ইনস্ট্যান্ট আপনাকে রক্ষা করার জন্য, আর এই প্রোডাক্টটা খাবেন আপনার রুট লেভেলে গিয়ে কাজ করার জন্য। দুটো যখন দুটো কাজ করবে, এই ইনস্ট্যান্ট আপনাকে কন্ট্রোল করছে আর এই রুট লেভেলে গিয়ে ওটাকে রিপেয়ার করছে। একটা সময় দেখা যাবে 6 মাস 9 মাস পরে আপনার যখন কন্ট্রোল হয়ে গেছে, ডক্টর বাবু তখন ওষুধের পরিমাণটা আপনার যে মেডিসিনটা চলছে সেটা কিন্তু কমাতে শুরু করবে। এটা হচ্ছে প্রসেসে আপনাকে চলতে হবে। এই হুট করে খেলাম, হুট করে বন্ধ করে দিলাম, তাহলে কিন্তু কাজ হবে না। এটাই পরিষ্কার কথা জেনে নিন। এবার 6 মাস 9 মাস পরে মানে ডক্টরই বলে দেবে যে আপনার কিন্তু এখন অনেকটা কন্ট্রোল এসে গেছে, আপনাকে মেডিসিন না খেলে।